আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফজরের নামাজের পর জরুরি একটা কাজের ভিত্তিতে এই মুহূর্তে আমাকে বাড়িতে রওনা দিতে হচ্ছে। আমি আমার বাড়িতে কিভাবে যাই এবং যেতে কত টাকা ভাড়া লাগে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো হল থেকে বের হয়ে আমি হাঁটা ধরলাম রাস্তার দিকে, দেখি কোনো অটো পাওয়া যায় কিনা। রাস্তায় আমাকে অটোর জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, একটি অটো পেয়ে গেলাম এবং মামাকে বললাম আমাকে চরপাড়া মোড়ে নামিয়ে দিতে। মাসকান্দা এরিয়া পার হয়ে ঢুকে পড়লাম চরপাড়া এরিয়াতে এবং মামাকে বললাম তাড়াতাড়ি যেতে, যেন আমি ট্রেনটা মিস না করি। এবং চরপাড়ায় অবস্থিত ময়মনসিংহ মেডিকেল কলেজ ক্রস করলাম। তো চরপাড়া মোড়ে নেমে অটোওয়ালা মামাকে 5 টাকা ভাড়া দিয়ে ঢুকে পড়লাম ভামবলিতে এবং হাঁটা শুরু করলাম আমার গন্তব্য তথা স্টেশনের দিকে। কাউন্টার থেকে 15 টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনের জন্য বসেছিলাম। তো আধা ঘন্টা পর আমার ট্রেন চলে আসলো। ট্রেনে উঠে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, কারণ এটি বৈশাখ মাসের দ্বিতীয় দিন ছিল। 7টা বেজে 4 মিনিটে ট্রেনটি ময়মনসিংহ জংশন থেকে যাত্রা শুরু করলো পরবর্তী স্টেশনের দিকে। ময়মনসিংহ রোড স্টেশনে এসে আমাদের ট্রেনের সাথে অন্য একটি ট্রেনের ক্রসিং দেওয়া হলো। তো স্বাভাবিকভাবেই আমি স্টেশনে হাঁটাহাঁটি করছিলাম। তখনই ক্যাম্পাসের এক বন্ধুর সাথে দেখা, ওর নাম শাহজাদ শাহরিয়ার। ওকে দেখে বয়স বেশি মনে হলেও ও একজন শিশুসুলভ এবং ভালো মনের মানুষ। দুই বন্ধু গল্প করতে করতে একটি হোটেলের সামনে চলে আসলাম। শাহজাদ শাহরিয়ারের নাকি খুব ক্ষুধা লেগেছে, তো সে দুইটা রুটি খেলো এবং আমি এক কাপ চা খেলাম। আমাদের পাশের টেবিলে ট্রেনের ড্রাইভার আঙ্কেল চা খাচ্ছিলেন। ক্রসিং শেষে যথারীতি আমাদের ট্রেন চলা শুরু করলো। আমি চারপাশের প্রকৃতি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। 8টা বেজে 10 মিনিটে ট্রেনটি পিয়ারপুর স্টেশনে পৌঁছালো। আমি ট্রেন থেকে নামলাম এবং দেখলাম আকাশটি পূর্বের তুলনায় আরও মেঘাচ্ছন্ন। এই বুঝি কালবৈশাখী ঝড় হবে, কারণ দিনটি ছিল বৈশাখ মাসের তৃতীয় দিন। যতটা তাড়াতাড়ি সম্ভব আমি অষ্টধারের দিকে যাত্রা শুরু করলাম। অষ্টধার এসে আমি একটি মিশুতে উঠলাম এবং মামাকে বললাম তাড়াতাড়ি চালাতে, যেন বৃষ্টি আসার আগেই আমরা রেলগেট পৌঁছাতে পারি। শেষমেশ রেলগেট পৌঁছে গেলাম এবং অটোওয়ালা মামাকে 5 টাকা ভাড়া দিয়ে বিদায় করলাম। তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমি একটি চায়ের দোকানে গিয়ে বসলাম এবং চা খেতে শুরু করলাম। এই আবহাওয়ায় চা খেতে আমার খুব ভালো লাগে। চা খেতে খেতে আমি বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছিলাম, তো বৃষ্টি কমে গেল। তারপর আমি বাড়ির দিকে রওনা শুরু করলাম। তো শেষমেশ আমি বাড়ির ত্রিসীমানায় পৌঁছে গেলাম এবং মসজিদ মাদ্রাসা পেরিয়ে আমার বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। তো বাড়িতে আসতে আমার সব মিলিয়ে 25 টাকা এবং 2 ঘন্টা সময় ব্যয় হয়েছে ক্রসিংয়ের দরুন। ক্রসিং না থাকলে 40 মিনিটে আমি বাড়িতে পৌঁছে যাই। সবার সুস্থতা কামনা করে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।